ঈদে যত যাই সাজুগুজু করি না কেন, মেহেদি একটা অন্যরকম পার্ট থাকে সাজুগুজু করা মেয়েদের। আর আজকে চলে আসলাম ঈদের ছোট্ট একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ঈদে মেহেদি পরার পার্টটা তো দেখেই নিলেন। আর এই তো আরিশার বাবা নামাজ পড়ে আরিশাকে নিয়ে আমার শ্বশুর শাশুড়িকে সালাম করছে। আর এখানে আমার শ্বশুর শাশুড়ি আরিশা আরিশার বাবা দুজনকেই সালামি দিল। আর এখানে আমি আর আমার ননদ কিন্তু জর্দা সেমাই নুডলস মানে ঈদের দিন সকালে যে নাস্তার আয়োজন করা হয় সেটাই আমরা দুজন মিলে নাস্তা করে নিচ্ছিলাম। আর আমার ছোট দেবর সাহেবকে বললাম আমাদের একটু ভিডিও করে দাও। যে কথা সেই কাজ, কিন্তু ও অপোজিট সাইড থেকে নিয়েছে, that's why একটু কালো এসেছে। আর গ্রামের বাড়ি একটু ইগনোর করে নেবেন, সব কিছু তো আর পারফেক্ট হবে না। আর এই তো আমাদের তিন রাজকন্যা, মাশাআল্লাহ বলতে ভুল করবেন না, তিনজনকে রেডি করে একটু ফটো সেশন করাচ্ছিলাম, কিন্তু একজন রেডি হলে তো আর একজন বেঁকে যায়, এই হলো অবস্থা। বাচ্চাদের কোনোভাবেই ফটো সেশনে আনা যায় না, কিংবা ভিডিও যায় বলে না কেন কোনোটাই তাদেরকে আনা যায় না। আর এদিকে আমরা আমাদের নানা শ্বশুর বাড়ি, মানে আমাদের ঈদের মেইন পার্ট থাকে সবাই ড্রেস পরে, মুরব্বি যারা থাকে সবাইকে সালাম করে সালামি নিয়ে ছোটদেরকে সালামি দিয়ে তারপর নানা শ্বশুর বাড়ি যে মুরব্বিদের কবর জিয়ারত করে মামার বাড়িতে নাস্তা পানি খাওয়ার। আর এদিকে আমার দেবর দেখেন আমাকে ভিডিও করবে কি, সে এদিক ওদিক ভিডিও করে ক্যামেরা নাকি ঠিক করছিল, বলছে ভাবি ভাবি তোমাকে কালো লাগছে তাই ফর্সা করার ব্যবস্থা করছে, এই আর কি। যাই হোক, দেবর বলে কথা, যেহেতু এখনও বিয়ে শাদী করিনি, ভাবিকে তো একটু ফর্সা দেখাতেই হবে। আর এদিকে আরিশা কিন্তু তার বাবার খোঁজে বের হয়ে গেছে, বাবাকে খুঁজে পাচ্ছে না। আর আমরা যারা মেহেন্দি পরে ঘুরতে যাচ্ছিলাম সবাই একটু হাতের ফটো সেশন করছিলাম। আর এদিকে আমার ছোট মামা শ্বশুর আর মামি শাশুড়ি দুজন মিলে একটু ফটোশুট করছিল, তখন আমি তাদের মাঝে এন্ট্রি নিয়ে একটু আমার ভিডিওর ভিতর রাখার চেষ্টা করলাম। এই মামি আমার ভীষণ পছন্দের একজন পার্সন, তাকে আমি পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। আর এই তো কার হাত উপরে উঠবে কার হাত নিচে নামবে এই নিয়ে প্রতিযোগিতা চলছিল। আমার হাতে যেহেতু নেল পলিশ ছিল না, that's why আমার হাতটাই নিচে রেখেছি। আর মেয়ে আর আমার যা দুজনের হাতকে উপরে উঠিয়ে দিলাম। আর এদিকে দেখেন আমার বড় রাজকন্যা লেখাপড়াও করছে, ঈদের ছুটিতে এসেছে তো কি হয়েছে, লেখাপড়ার তো আর বাদ দেওয়া যাবে না। তাই দেখছিলাম সকালে আমি ঘুম থেকে যখন উঠে ছাদে যাই তখন দেখি সে এখানে একা একা বসে কি সুন্দর ম্যাথ করছে। আর তখনই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ম্যাথগুলোকে ভিডিওর মাধ্যমে একটু ধারণ করে নিলাম। খুব ভালো লাগছিল কি সুন্দর ম্যাথগুলো ও করছে। আমার এভাবে ম্যাথ করা দেখতে ভালো লাগে, যদিও আমি এটার কোনো কিছু বুঝি না, সত্যি কথা বলতে, কারণ আমাদের সময় এগুলো কোনো কিছুই ছিল না। এখন যত আপডেট হচ্ছে সব কিছু, পড়াশোনা বলেন, কথাবার্তা, কাজ সব কিছু অনেক বেশি আপডেট হচ্ছে। গ্রামের বাড়িতে এসে ঘোরাঘুরি করতে করতে গলাটা একেবারে বসে গেছে। আর যেহেতু গ্রামের বাড়ি তাই একটু সাউন্ড থাকবেই, একটু মানিয়ে নেবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।